ভাই ভাই যেটা বলেছিলাম, ঠিক আছে, যেটা বলেছিলাম সেটা মিলে যাচ্ছে। ওকে ভাই, সৌমিতৃষা কালরাত্রি টু নিয়ে কিছু কথা বলেছে, কিছু ইনফরমেশন দিয়েছে, ঠিক আছে। ভাই যেটা গেস করেছিলাম, যেটা প্রেডিক্ট করেছিলাম, আর সেটাই হলো, ঠিক আছে। হ্যাঁ, কি বলেছে জানো? জানো হ্যাঁ, বলছে যে ভাই কালরাত্রি টু নিয়ে সে সে তো ভাই ভীষণ এক্সাইটেড আছেই, আর তার ফ্যান্সরা তো ভাই সবাই জানে, ঠিক আছে, কতটা এক্সাইটেড। বাকি গাইস সে জানিয়েছে যে ভাই কালরাত্রির সিজন ওয়ানটা যার যার পছন্দ হয়েছে, যার যার ভালো লেগেছে, যারা যারা আগ্রহী সিজন টু দেখার জন্য, তো সৌমি জানিয়েছে যাদের সিজন ওয়ান পছন্দ হয়েছে, ঠিক আছে, স্পেশালি তাদের ভাই কালরাত্রি টু অন্য লেভেলেই এন্টারটেন করবে, ঠিক আছে, অন্য লেভেলে। মানে বলেছে সিজন ওয়ান যাদের পছন্দ হয়েছে টু টু দেখে তারা ছিটকে যাবে, ঠিক আছে, পুরো ছিটকে যাবে। মানে টু এতে ভাই এত টুইস্ট অ্যান্ড টার্নস আছে, সৌমি নিজে বলছে, তার মানে স্ক্রিপ্ট লেভেলে ভালোই খেটেছে রাইটার, ঠিক আছে। এবার যেমন স্ক্রিপ্ট তেমন ডিরেকশনও হবে, আর তেমনই অভিনয়ও বেরিয়ে আসবে, তাই না? তো সৌমি জানিয়েছে ভাই কালরাত্রি টুয়েতে এমন টুইস্ট টার্নস আছে যেগুলো ভাই পুরো মাথা ঘুরিয়ে রেখে দেওয়ার মতো। ওয়ানে যা দেখেছো টু পুরো তোমাদেরকে মানে ছিটকে দেবে একদম, হ্যাঁ দারুণ হবে, ঠিক আছে। মানে আমি আমি এটা বারবারই বলেছিলাম যে ভাই কালরাত্রি ওয়ানেতে যে যে খামিগুলো রয়ে গেছিলো বা যে যে কমিগুলো রয়ে গেছিলো সেগুলো এরা ভাই টু এতে কিন্তু রিকভার করবে, ঠিক আছে, টু এতে ফুলফিল করবে। এরা কোনো রকমের কোনো ইউনো ভাই এটা কেন হয়নি, ওটা কেন হয়নি, এগুলো রাখবে না, ঠিক আছে? কোনো অভিযোগই রাখবে না, ফুল ফুল এন্টারটেন করবে, ফুল মাথা ঘুরিয়ে রেখে দেবে, ঠিক আছে? তো সৌমি নিজেই জানিয়ে দিয়েছে যে ভাই যাদের ওয়ান পছন্দ হয়েছে তারা তো ভাই পুরো ছিটকে যাবে, টু দেখে জাস্ট ছিটকে যাবে, ঠিক আছে? তো সেই মুহূর্তে চুটিয়ে অভিনয় করছে, চুটিয়ে শ্যুট করছে, আর সে খুব হ্যাপি, ঠিক আছে? এই চরিত্রটা পেয়ে, এই পার্টিকুলার চরিত্রটা পেয়ে সৌমি তো ভাই ভীষণ হ্যাপি, অন্য লেভেলেই খুশি। আর সেটা আমরা সেই ভিডিওর মাধ্যমে জানতে পারলাম, ঠিক আছে, যা সৌমি তার নিজের চ্যানেলে আপলোড করেছে। দেন গাইস সৌমি আরও একটা ইন্টারেস্টিং জিনিস জানিয়েছে, সেটা হচ্ছে সৌমি যে যেই মুহূর্তে অসুস্থ ছিল তখন তো সে কিছু I mean পুরোপুরিভাবে রিকভার করেনি বা এই শুটিং অ্যান্ড অল এগুলোতে ব্যাক করেনি, তখন তো সে বাড়ি থেকেই কিছু রেসিপি ব্লগ বানিয়ে আপলোড করছিল, ঠিক আছে? তো সৌমি এটাই জানিয়েছে যে ভাই আমি এরকম একটা ফ্যান পেয়ে ব্লেসড, ঠিক আছে? সে সে আশীর্বাদই ফিল করে, সে নিজেকে লাকি মনে করে, ঠিক আছে, যে ভাই এমন একটা ফ্যান পেয়েছে যাদের কাছে সে যেটাই করে সেটাকে সেটাকে তার কোর অডিয়েন্সগুলো অ্যাকসেপ্ট করে নেয়, ভালোবাসা দেয়, ঠিক আছে, দেখে, অ্যাপ্রিসিয়েট করে, এনকারেজ করে। তো এই এই ধরনের ফ্যান পেয়ে সৌমিত ভাই ভীষণ আনন্দিত, সে নিজের খুশিটাকে জাহির করেছে, এক্সপ্রেস করেছে, ঠিক আছে? হ্যাঁ, এটা আমি দেখেছি সত্যি, মানে কোর অডিয়েন্স কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? যারা তোমার শুধু তোমার কাজকে না, তোমাকে পছন্দ করে, সে তুমি যাই করো না কেন, কিছু এক্সপেরিমেন্ট করছো, কিছু নতুনত্ব জিনিসপত্র ট্রাই করছো, সেগুলোকে তারা অ্যাপ্রিসিয়েট করে। আর এরকম এরকম ভক্ত বা এরকম ফ্যান্স পাওয়া খুব ডিফিকাল্ট, ঠিক আছে? এদেরকে তৈরি করাটা খুবই ডিফিকাল্ট, যে ভাই তুমি যা বানাচ্ছ তারা তাই দেখছে, শুধুমাত্র তোমার জন্য, তোমাকে ভালোবেসে তারা তোমাকে দেখতে চায়। তো এই ফ্যান্সটা অর্জন করে সৌমিরও ভীষণ খুশি, ঠিক আছে? তো অনেক কিছুই এক্সপ্রেস করেছে, আমার বেশ ভালোই লাগলো। তবে কালরাত্রি টু এর এই ব্যাপারটা নিয়ে ভাই আলাদা এক্সাইটেড আছি, ঠিক আছে? দেখতে হবে যে ভাই কালরাত্রি টু এতে কী এমন টার্নস অ্যান্ড টুইস্ট আছে যেটা নিয়ে সৌমি এতটা এক্সাইটেড, দেখা যাক, ঠিক আছে? I think তার মানে এতটা যখন কনফিডেন্ট, সৌমি নিশ্চয়ই স্ক্রিপ্ট পড়েছে, এতটা যখন কনফিডেন্ট তার মানে আমার মনে হচ্ছে নিশ্চয়ই ভাই একদম বোম লেভেলের কিছু আসতে চলেছে, ঠিক আছে? দেখা যাক কী আছে, ঠিক আছে? বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করবে। বাই।